একটা স্টেপ নেয় তাহলে আমরাও বাঁচি বা ফরেস্টও বাঁচবে। আজকে হাতিরা কিসের জন্য আসছে? তাদের বাচ্চাকে খাওয়ানোর জন্য। আর আমরা আজকে হুলা কিসের জন্য ধরছি? আমাদের বাচ্চাকে খাওয়ানোর জন্য।
রাত নামলেই হাতি আতঙ্ক তাড়া করে বেড়াচ্ছে ঝাড়গ্রামের মানুষকে। ফের ঝাড়গ্রামে হাতির তাণ্ডবে ভাঙল বসত বাড়ি, লণ্ডভণ্ড সদ্য রোয়া ধানের জমি। ভরা বর্ষায় ত্রিপল টাঙিয়েই চলছে দিন গুজরান করছেন ক্ষতিগ্রস্ত পরিবারগুলি। চোখে মুখে আতঙ্ক। রাত্রি নামলেই এখন হাতি আতঙ্ক কুড়ে কুড়ে খাচ্ছে সাঁকরাইলের গহিরা, সিদাকুড়া, সোনাকুন্দ্রা, দুধিয়ানালা এলাকায়। সন্ধ্যা নামলেই গ্রামের মানুষকে হাতে মশাল নিয়ে বেরিয়ে আসতে হয় হাতি তাড়াতে, কারণ দেখা মেলে না বন দপ্তরের, অভিযোগ গ্রামবাসীদের। কবে এই আতঙ্ক থেকে মুক্তি ঘটবে সেই আশায় প্রহর গুনছেন স্থানীয়রা। প্রতিদিনের মতো গতকাল রাত্রেও ঝাড়গ্রাম জেলার সিন্দাকুড়া, সোনাকুন্দ্রা এলাকায় প্রবেশ করে 20 থেকে 25টি একটি হাতির দল। পরপর গ্রামে বাড়ি ভাঙে। গত এক সপ্তাহ ধরে এলাকায় প্রবেশ দাঁতাল দলের। গত রবিবারও এই এলাকায় হাতি গ্রামে ঢুকে একের পর এক বাড়ির ওপর হামলা চালায়, ভেঙে ফেলে 3টি বাড়ি। সোমবারও এলাকার চাষের জমিতে তাণ্ডব চালায় হাতির দলটি। বন দপ্তরে দেখা না মিলতেই অবশেষে গ্রামবাসীরা নিজ উদ্যোগেই হাতিকে জঙ্গলে ফেরায়। গত এক সপ্তাহ ধরে হাতি তাণ্ডব চালাচ্ছে ঝাড়গ্রামের গহিরা, সিন্দাকুড়া, সোনাকুন্দ্রা, দুধিয়ানালা সহ বিভিন্ন এলাকায়। বিঘার পর বিঘা সদ্য রোয়া ধান চাষের জমির ওপর দিয়ে প্রতিনিয়ত হাতির দল যাতায়াতে মাথায় হাত গরিব চাষিদের। বন দপ্তরের বিরুদ্ধে ক্ষোভ এলাকার বাসিন্দাদের।
আমাদের এলাকায় বিগত 4 দিন ধরে 40-50টার বেশি হাতি, গুনা যায়নি, 60 হবে না 50 হবে জানা যায়নি, তবে 40-এর উপরে হাতি বিগত 4 দিন ধরে এই গ্রামের উপর তাণ্ডব চালাচ্ছে। ফরেস্ট একদিন হুলা বাহিনী এনেছিল, কিন্তু মাঝ রাস্তায় হাতি ছেড়ে চলে যায়। এবারে গ্রামের সমস্ত ধানের তলা, সবজির চাষ যেসব ছিল, বাঁশের বাগান সব নষ্ট করেছে। এই মুহূর্তে 30-40-এর উপরে হাতি আমাদের গ্রামবাসীর উদ্যোগে তাড়ানো হয়েছে।
একটা হবে সে সময় হাতি আসে,
আচ্ছা, তারপর
আসা মাত্রই ভেঙে দিয়েছে। আর বাড়িতে তো কেউ নেই, আমি একা, না কেউ ছিল না। ও সবাইকে ডেকেছি, কেউ কোথাও হাঁকায়নি আমাকে, আমি একা ভুল করেছি।
এই হাতি এসেছিলো, হাতি এসে এই ঘর ভেঙে দিয়েছে। এখন আমরা এই তিরপল খাটিয়ে আছি।
কতকগুলো হাতি ছিল?
ছিল এইখানে গ্রামের ভিতরে দুটো ঢুকছিল, আর ওই বাঁশবাড়িতে ছিল ওই 30-35টা হাতি ছিল।
এই 30 থেকে 40টি হাতি প্রতিদিন বিকাল হলেই বেরাচ্ছে। বেরিয়ে যত আমাদের জমিনে তলা ছিল, আমাদের সবজি বাড়ি ছিল, সব একদম নষ্ট করে দিয়েছে। আর প্রত্যেক দিনে প্রায় বিকাল হলে হাতিগুলো বেরিয়ে যাচ্ছে, বন দপ্তরের কোনো দেখা পাত্তা নেই। বন দপ্তরের কাছে আমরা গিয়েছিলাম এর আগে, আগের দিন গিয়ে দেখি আমাদের যে বিট অফিস আছে ওখানে হুলাও পাওয়া যাচ্ছে না, কোনো বোমাও পাওয়া যাচ্ছে না। আমরা কীভাবে তাহলে থাকবো এখানে? হ্যাঁ, প্রত্যেক দিনে আমাদের জমিনে তাণ্ডব তো চালাচ্ছে, আবার গ্রামে গিয়ে আমাদের বাড়িও ভেঙেছে দিয়েছে রাত্রিবেলাতে। এখানে প্রায় 16-17 বিঘা মতন জমিতে তোলা নষ্ট করেছে। আমরা এই তোলাগুলো এখন লাগাতেও পারবো না, যে অবস্থা করে দিয়েছে বর্তমানে আর কি। একে তো আমাদের চাষবাস নেই, বৃষ্টির জলে আমাদের চাষ হয়, যেটুকু জল হয়েছিল ভেবেছিলাম যে এই তোলাগুলা পুরো তুলে করে লাগাবো, তো সেটাও হলো না আর কি এবছর। আমার নাম আপোষ মাহাতো।